আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। তো চলে এসেছি আজকে আমাদের দ্বিতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, তোমাদের আগামীতে তোমাদের যে প্রান্তিক মূল্যায়ন বা ফাইনাল এক্সাম হতে চলছে, তো ফাইনাল এক্সামের প্রিপারেশনের জন্য আজকে তোমাদের জন্য একটা আরেকটি নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি আমি আশা করি থাকি তোমাদের জন্য অনেক বেশি সুবিধাজনক হবে, লাভজনক হয়ে থাকবে। এখান থেকে ইনশাআল্লাহ তোমরা তোমাদের কাঙ্ক্ষিত প্রশ্নতে ইনশাআল্লাহ ninety to ninety five percent common পাবে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আরেকটি নমুনা বাংলার প্রশ্নমালা নিয়ে এসেছি। তো এটি হচ্ছে আমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের। তো বন্ধুরা, প্রথমে আমাদের এক নম্বর আইটেম হচ্ছে কবিতা লিখন, এক নম্বর। তো এখানে আমাদের একটি আমি একটি খুবই কমন দুটি কবিতা লিখেছি, যেমন আমাদের মুক্তি সেনা অথবা ছোট নদী, এই দুটি কবিতা বা একটি যে কোনো একটি কবিতার প্রথম আট লাইন মুখস্থ লেখা কবির নাম সহ। এরপরে দুয়ে রয়েছে নিচের শব্দগুলোর অর্থ লেখো যে কোনো পাঁচটি। এখানে আমি অনেকগুলো দিয়েছি তোমাদের সাজেশন হিসাবে, এখান থেকে ইনশাআল্লাহ তোমরা ঠিকই কমন পাবে। যেমন এখানে আমাদের যে শব্দগুলো রয়েছে, যেমন পরাগ, ক্ষত, পহেলা, চাষভূষি, উষা, কুয়াশা, বর্ষ, ধার, হাট্টিমাটিম, ঝাঁক, পরীক্ষা, হালা, মুক্তি, হানাদার। এরপরে তিন নাম্বার, নিচের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করো যে কোনো পাঁচটি, যেমন পহেলা, নববর্ষ, মহানবী, নদী, বৈশাখ, সাদা, বাঘ, মুক্তি, শহীদ। এরপর আমরা কিছু যুক্তবর্ণ ভেঙে লেখো যে কোনো পাঁচ। এখানে রয়েছে যেমন ওম গ, নিয়, ময় ভ, শয় ক, নয় দ্র ফলা, ক্ষীয়, ওময় গয়, তারপরে রয়েছে ঝ। এরপরে আমাদের রয়েছে পাঁচ নম্বরে রয়েছে আমাদের মাস ও ঋতুর নাম লেখা। তো এখানে আমাদের বিভিন্ন গ্যাপে যে ব্ল্যাঙ্কগুলো দেওয়া হয়েছে সেখানে আমাদের মাসের নাহলে ঋতুর নামগুলো লিখতে হবে। যেমন বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস মিলে হয় ড্যাশ ঋতু। এখানে আমরা যেমন লিখবো এটি হয় গ্রীষ্ম ঋতু, এই দুই মাস মিলে হয় এই ঋতু। তারপরে আমাদের ভাদ্র আশ্বিন মাস মিলে হয় এই ড্যাশ ঋতু, কার্তিক ও অগ্রহায়ণ মাস মিলে হয় এই ঋতু। এরপর পৌষ ও মাঘ এই দুই মাস মিলে হয় এই ঋতু, এবং এই লাস্টে এই দুই মাস মিলে হয় বসন্ত ঋতু। এটা হবে ফাল্গুন আর চৈত্র মিলে বসন্ত। এইভাবে তোমরা তোমাদের মতো করে এখানে উত্তরগুলো তোমরা লিখে দেবে। এটি তোমাদের নমুনা হিসেবে দেখানো হয়েছে। এরপরে লাস্টের দিকে আমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দেয়। এখানে রয়েছে আমাদের কিছু সাধারণ প্রশ্ন। তো এখানে প্রশ্নগুলো আমরা যদি দেখি, যেমন ক, দুখু মিয়ার নাম কি ছিল, খ, কাদের শহীদ বলা হয়, গ, মুক্তিযোদ্ধারা কেন যুদ্ধ করলো, ঘ, কোন মাসে হাট্টিমাটিম থাকে, ওম কাশবন দেখতে কেমন, চ, আমাদের নববর্ষের দিন কোন দিন, ছ, হেমন্ত ঋতুতে কোন উৎসব হয়। এরপরে সর্বশেষ আমাদের যে আইটেমটি রয়েছে, যেমন তোমার প্রিয় ঋতু বা শীতকাল নিয়ে, বা তোমার যদি প্রিয় ঋতু শীতকাল হয়ে থাকে বা তাহলে আমি সেটি নিয়ে পাঁচটি বাক্য লেখা বা ছোট একটি প্যারাগ্রাফ লেখা। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। তোমরা যদি এরকম আরও তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য আরও সাজেশন চেয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে তোমরা লিখে জানাবে, এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।